নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের সুস্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়ি মাছগুলো হলুদ নুন মাখিয়ে রাখলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, কালো জিরে ফোড়ন দিতে হবে। তারপর পেঁয়াজ কুচি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে নাড়তে হবে। তারপর চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর নারকেল বাটা, সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তবে পরবর্তী দিন, আগামীকাল দিন নিয়ে আসবো নতুন কোনো রেসিপি।